চলমান BDS জরিপে জরিপকারকদের কাছে আপনারা এমন নকশা দেখতে পাবেন। তো এ ধরনের নকশাগুলো মূলত হাল নকশা এবং সাবেক নকশা একত্রিতভাবে প্যান্টাগ্রাফ করা। তো কেন করা হয় এই প্যান্টাগ্রাফ? তো সীমানা নির্ধারণ ও বিবাদ নিরসনের জন্যই মূলত এই নকশাটা তৈরি করা হয়। সাবেক নকশা অনুযায়ী জমির প্রকৃত সীমানা কোথায় ছিল এবং বর্তমানে হাল দখলে কোনো পরিবর্তন এসেছে কিনা তা যাচাইয়ের জন্য দুটি নকশা একত্রিতভাবে মেলানো হয়। এতে সীমানা সংক্রান্ত জটিলতা। জরিপে যখন নতুন হাল দাগ নাম্বার দেওয়া হয় তখন সেটি সাবেক কোন দাগ থেকে এসেছে তার একটি যোগসূত্র বা রেফারেন্স রাখা প্রয়োজন হয়। এটি সত্য বা মালিকানা প্রমাণের জন্য খুবই জরুরি। সাবেক রেকর্ডে মালিক কে ছিলেন এবং বর্তমান উত্তরাধিকার বা ক্রয় সূত্রে কে মালিক আছেন।